বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, শব্দ করিয়া কোরআন তেলাওয়াতকারী প্রকাশ্যে সদকা করনেওয়ালার সমতুল্য, আর আস্তে তেলাওয়াতকারী নিঃশব্দে আর কি গোপনে সদকা করনেওয়ালার সমতুল্য। অর্থাৎ তেলাওয়াত দুটোটাই জায়েজ, দুটোটাই উত্তম, দুটোটাই সওয়াবের কাজ। কাজেই যার যেটা সহজ হয় করবে। তো শরীয়তে একটা ফর্মুলা আছে যে নফস কোনটাকে কঠিন মনে করতেছে আর কোনটাকে সহজ মনে করতেছে। নফস যেটাকে কঠিন মনে করবে ওটা করতে হবে, এটার নাম মুজাহাদা। আমরা তো নফসের গোলাম, এতে কোনো কামিয়াবি নেই। নফস যেটা সহজ মনে করে ওটা আমরা করি, নফস যেটা কঠিন মনে করে আমরা ওটা করি না। কার গোলাম হইল? দুটাই ইবাদত, কোরআন তেলাওয়াত করা যায়, জিকিরও করা যায়, দুটাই ইবাদত কথার কথা। এখন এই মুহূর্তে নফস চাইতেছে তুমি জিকির করো, তেলাওয়াতটাকে কঠিন মনে করো, এই সময় তেলাওয়াতের সওয়াব বেশি। নফস চাইতেছে না, ওটা করলে কি সব বেশি। নফস কোনটা চায় না ওটা করতে হবে, মোটামুটি নফসকে দুশ্মন মনে করতে হবে, ওটা তালাশ করে করে উল্টাটা করতে হবে। বহু হিন্দু এর উপরে এই এই মুজাহাদার উপরে তারা অনেক কিছু পেয়ে গেছে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ একবার অসুস্থ হয়ে গেলেন, কোন চিকিৎসায় কাজ হলো না।
উনি অবশ্য সুস্থ অবস্থায় বলে রাখছিলেন যে আমি অসুস্থ হলে কোনো সময় কোন হিন্দু যুগের কাছে নেবা না, বলা আছে। এরপরও যখন অসুস্থ ঠিক হইতেছে না, বেহুশ, তো মুরিদানরা নিরুপায় হয়ে ওই এলাকায় এক যুগী ছিল, এ কোন রুগীর দিকে তাকাইলে সুস্থ হয়ে যাবে। তো যুগী কারোর দিকে তাকাইলে রুগী সুস্থ হয়ে যাবে না। মুরিদানরা ওনাকে নিয়ে এই যুগীর কাছে নিয়ে গেছে, যুগী তাকাইছে ওনার দিকে, উনি সুস্থ হয়ে গেছে। আর উনি মুরিদানরা রাগটা করলেন, তোরা কেন আসছে কেন? যাই হোক, পরে উনি যুগীকে ডাকলেন যে তুমি এই জিনিসটা পাইলে পাইলে কিভাবে? তুমি তাকাইলে মানুষ সুস্থ হয়ে যায়, অসুস্থ রোগীটা পাইলে কিভাবে? তো হুজুর কিছুই না, আমি একটা জিনিসের সাধনা করে আসছি, আমার মন যা বলে আমি ওটার বিরুদ্ধে করি, ইমান নাই কিন্তু আমি তো বলছি ইমান সহ এটা করতে হবে। আর হিন্দু বলতেছে আমি ইমান তো আনি নাই, কিন্তু আমার এই একটা জিনিস আমার আছে, মন যেটা চায় আমি ওটা করি না, ওর উল্টাটা করি। মনে চাইছে যে আমি ঘুমাই, ঘুমাবো না। মন চাইছে খাই, ওটা খাবে না। ঠিক যাক, একটা পয়েন্ট পেয়ে গেল নিজামুদ্দিন আউলিয়া। উনি তাকে জিজ্ঞেস করলেন, islam গ্রহণ সম্পর্কে তোমার মন কি চায়? বলল, আমার মন চায় না islam গ্রহণ করতে আমার মন চায় না। তাহলে তো তোমাকে গ্রহণ করতে হবে, তোমার সাধনার গোড়াতেই দেখায় যে মনের উল্টা করো তুমি। তো হ্যাঁ, তো ঠিক, তো মুসলমান হয়ে যাও। তো তাকে কালেমা পড়াই দেন, উনি কালেমা পড়াই দেন, যোগী মুসলমান হয়ে গেছে। যোগীর দ্বারা উনি সুস্থ হয়েছে, ওনার দ্বারা যোগী সুস্থ হয়ে গেছে। পরে তো কয়েকদিন ওনার দরবার থাকার পরে নিজামুদ্দিন আউলিয়াদের খেলাফত দিচ্ছে।
আল্লাহু আকবার।
ওর তো মুজাহাদা আগে হয়ে গেছে, খালি একটা জিনিস বাকি ছিল, ইমান।
আল্লাহ
ইমানটা আছে অনেক উপরে চলে গেছে।
অনেক উপরে চলে গেছে। নফসের উল্টা করতে আমরা করি নফসের গোলামি, নফসের উল্টা করতে পারে না তাকাব্বুর। আমরা এক একজন তাকাব্বুরের ডিব্বা। প্রত্যেক নিজেকে নিয়ে চিন্তা করতে তার বুঝে আসবে যে আমি কে, আমি তাকাব্বুরের একটা ডিব্বা। তাকাব্বুর কাকে বলা হয়? এই এই লোকটাকে তাকাব্বুর বলা হয়। তা আমাদের প্রত্যেকের ব্যাপারে আশা করি ঠিক হবে। তাকাব্বুরের ডিব্বা। জান্নাত সম্পর্কে নিচের কথাগুলি জানতে ইচ্ছুক। শুনেছি জান্নাতে ঘুম ও ক্ষুধার প্রবণতা থাকবে না, তাদের ঠিকই। সেখানে তো নিয়ামত ভোগ করতে হবে, ঘুমাইলে ভোগ করবে কেমনে? আর ঘুমাইতে তো হয় ক্লান্তি দূর করার জন্য, ক্লান্তি তো সেখানে আসবে না, কি জন্য ঘুমাবো? ক্লান্তি যদি না আসে কি দূর করার জন্য ঘুমাবো? ক্ষুধা সেখানে আসবে না, কারণ যা তার দিলে আসতেছে ওটা তার সামনে আসবে। ক্ষুধার টাইম কই? ক্ষুধা লাগার তো কোনো টাইম নেই। আসলে খাওয়ার জন্য ক্ষুধা কোনো শর্তও না, ক্ষুধা না লাগলেও খাইতে পারবে, দুনিয়ার মতো না। তাবলিগ জামাত কি বেদাত নাকি ঠিক? একমাত্র ভণ্ড লোকেরা তাবলিগ জামাতকে সমালোচনা করে, এছাড়া সমস্ত হক্কানি উলামায়ে কেরাম, দুনিয়ার সমস্ত হক্কানি উলামায়ে কেরাম তাবলিগ জামাতকে ঠিক জামাত বলছে, দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম। কারণ একটা লোক নিজের পকেটের পয়সা খরচ করতেছে, আল্লাহর ঘরে থাকতেছে, আল্লাহ ওয়ালাদের সাথে থাকতেছে, আল্লাহর কথা শুনতেছে, রসুলের তরিকার কথা শুনতেছে, আল্লাহর কথা বলতেছে, কিন্তু ভুল কোনটা? আল্লাহর কথা শোনা, আল্লাহর কথা বলা ভুল কোনটা? পুরোটাই তো সহি। এটা প্রত্যেক মুসলমানের কাজ, দিনের দাওয়াত, দিনের তাবলীগ প্রত্যেক মুসলমানের কাজ।
কোন মুসলমান তাবলিগ ছাড়া কোন মুসলমান হইতে পারে না। মুসলমান মাত্রে জানে তার ধর্ম কিয়ামত তাক থাকবে, জানে না কেমনে থাকবে? রসুলকে আবার কবরতে আসবে? এই উম্মতের দাওয়াত ও তাবলিগ দ্বারা থাকবে, রাখবে তো আল্লাহ, কিন্তু দুনিয়াতে একটা ব্যবস্থা লাগবে না। কাজে এটা থাকবে কিভাবে? এই উম্মতের দাওয়াতের দ্বারা। যদি কাপড়ে নাপাক পানির ছিটা লাগে তাহলে ওই কাপড় পাক করার তরিকা কি? শুধু ছিটা লাগলেই নাপাক ধরা হয় না। কেউ ফরজ গোসল করতেছে, একটু দূরে কাপড় রাখছে, ওখানে তো ছিটা দেয়, এতে ওই কাপড়কে নাপাক ধরা হবে না। হাসান বসরিকে জিজ্ঞেস করা ছিল যে কি হবে এই কাপড়, উনি জবাব দিলেন ওয়ামাইয়ামলিকু ইন্তিশার আল মা, পানি যে ছিটায় এর উপরে কার নিয়ন্ত্রণ আছে? ছিটাবে, না লাগার ওখানেও লাগবে, তাই মাপ। আমার এক আহলে হাদিস বন্ধুকে আপনার হাওলা দিয়ে বুখারী শরীফে বুকে হাত বাঁধার সহিহ হাদিস নাই জানালে সে আমাকে প্রশ্ন করে, আমাদের হানাফি মেয়েরা কেন বুকে হাত বাঁধে আর বৈঠকে নিতম্বে বসে কেন? রেফারেন্স সহ জানালে আমি তাকে জবাব দিতে পারতাম। রেফারেন্স তো লিখিত দিতে হবে না, এই প্রশ্ন দিয়ে দিচ্ছেন আর একটু বড় কাগজে দেন, নর্মাল সাইজের কাগজে। হ্যাঁ, ওই কাগজের আর এক পাশে লিখিত হাদিস দিয়ে দিব। এটা কে দিছে? আল্লাহ হাদিসের কাগজটা কে দিছে? এটা ফেরত দেন, এত বড় কাগজে দেন, লিখিত উত্তর দেওয়া হবে। দিলে সে আমাদেরই হবে, আলাদা হবে হবে না, তো লাভটা কি ওরা দিয়ে? যদি আশা করেন তাহলে দিয়ে দেন, না দরকার নেই।
বর্তমানে যে নতুন পাঁচকলি টুপি পাওয়া যায়, যেটা পরলে মাথার তালু থেকে দুই ইঞ্চি গ্যাপ থাকে, এটা পরলে সুন্নতের খেলাফ হবে কিনা? হাদিসে যেটা পাওয়া যায় যে সফরে নবী আলাইহিস সালাম উঁচা টুপি পরতেন, মাথা থেকে উঁচা, এবং বাড়িতে এমন টুপি পরতেন যেটা মাথার সাথে লেগে থাকে। তাতে ওই পাঁচ করলে যদি দুই ইঞ্চি উঁচা হয় তাহলে সফরে পড়তে পারবে না, বাড়িতে অন্য একটা কিনবে মাথার সাথে লেগে থাকে। আল্লাহ না করেন যদি কারো উপরে হজ, যাকাত, কুরবানি আসার পরেও সে না করে এবং কয়েক বছর পরে তার বুঝে আসে, তখন পিছনের কাজা হজ, যাকাত, কুরবানি আদায় করার সুরত কি? এখন হজে চলে গেলে হজ আদায় হয়ে যাবে। আর কত বছর যাকাত দেয় নাই ওটা প্রবল ধারণার ভিত্তিতে যাকাত দিতে হবে। যে ধরে সে পাঁচ বছর যাকাত দেয় নাই, প্রথম বছর তার কি পরিমাণ মাল ছিল, তার চল্লিশ ভাগের এক ভাগ কত, তার ধারণা অনুযায়ী এইভাবে প্রবল ধারণার ভিত্তিতে যাকাত দিবে। কুরবানি কুরবানি তিন দিনের মধ্যে না করলে পরে আর জানোয়ার কুরবানি করা যায় না, ওর টাকাটা বিলাই দিতে হয়, টাকাটা বিলাই দিতে হয়। পাঁচ বছরের কুরবানির টাকা গরিবদের মধ্যে বন্টন করে দিল। অনেকের মুখ থেকে শুনেছি নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত হাঁস মুরগি ইত্যাদি জবাই করা নিষেধ, এই কথাটা শরিয়াতে আছে কিনা? শরিয়াতে এইভাবে আছে হাঁস মুরগি দ্বারা কুরবানি হবে না, হাঁস মুরগি দ্বারা কুরবানি হবে না। যদি কেউ কুরবানি নিয়ে যেতে পারে, আমার তো আর গরু তো ভাগ দেওয়ার তৌফিক নেই, তার কারণে আল্লাহর নামে এই মুরগিটাই কি করলাম, কুরবানি দিলাম, এটা নিষেধ। জবাই করে গোস্ত খাইলে কুরবানি না, সেটা নিষেধ। এই কয়েকদিনে জবাই করলেন গোস্ত খাওয়ার সেটা নিষেধ না, কিন্তু ওইটা দিয়ে যদি কুরবানি করতে চান হাঁস মুরগি দিয়ে, সেটা নিষেধ, এটা দিয়ে কুরবানি হবে না। অনেকের মুখে শুনেছি ঈদুল আজহার দিন জানোয়ার কুরবানি হওয়ার পর ওই গোশত দিয়ে নাকি ইফতার খুলতে হয়, এর আগে নাকি কোনো কিছু খাওয়া যায় না। খাওয়া যায় না, খাওয়া হারাম না, এটা হলো উত্তম। সকাল ধরে না খেয়ে থাকলো, কুরবানি হওয়ার পরে ওখানে অল্প কিছু গোশত নিয়ে, পুরোটা বানাইতে তো টাইম লাগে, কিছু গোশত নিয়ে ওটা তাড়াতাড়ি ভোনা টোনা করে ওটা দিয়ে কি করলো, নাস্তা করলো। ইফতার ইফতার তো হবে না, দিনের দুপুরে কি ইফতার হয় না, ওটা দিয়ে নাস্তা করলো, সেটা উত্তম। সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সে কেউ যদি চাকরি করে তার পারিশ্রমিক টাকাটা হালাল না হারাম? বিমা ইন্স্যুরেন্স ইসলামে জায়েজ নেই, কাজেই তার টাকা হারাম। অনেকে বলে আল আরাফা ব্যাংক শরীয়তের বিধান অনুযায়ী চলে, তাহলে ওই ব্যাংকের লাভ সুদ হবে কিনা? যেগুলোতে হাক্কানি ওলামায়ে কেরাম আছে, তারা নিয়ম কানুনগুলো তো দেয়, এটা তো ঠিক, নিয়ম কানুন তো ভুল দেয় না, কিন্তু যারা এইসব ব্যাংকের ম্যানেজার এরা তো এগুলো ষোলো আনা আমল করে না। কারণ এসব ম্যানেজার গুলো আসছে এই জামাত জামাত ইসলামী থেকে, মওদুদী জামাত থেকে আসছে, ওরাই অর্থনীতির পরে কোর্স করে, ওখান থেকে আসে। কথার কথা, আপনি একজন খুব কট্টর তবলিগওয়ালা, আপনি একটা ইসলামী ব্যাংক খুললেন, ইসলামী ব্যাংক খুললে আপনাকে বিভিন্ন পদে ইন্টারভিউ নিয়ে লোক নিতে হবে, ইন্টারভিউ নিয়ে লোক নিতে হবে। ইন্টারভিউ নিয়ে যে লোক দিবেন অটোমেটিক জামাত থেকে ঢুকে, তারাই এই প্রশিক্ষণ দিচ্ছে, তবলিগওয়ালা দেয় নাই, চরমোনাইওয়ালা দেয় নাই, আপনি দেয়। কিন্তু তবলিগওয়ালা ইসলামী ব্যাংক খুললেন, তো ব্যাংকের কর্মকর্তাগুলো সব কি হবে? জামাত শিবির হবে। খুললো তবলিগওয়ালারা, হয়ে গেল জামাত শিবির। আজীব তরিকে করে রাখছে তারা। আর ওদের ভিতরে যারা মওদুদীর মতবাদে বিশ্বাসী, ওদের ভিতরে তাকওয়া পরহেজগারি নেই, তাকওয়া পরহেজগারি। কিন্তু ওলামারা যে থিওরি দেয় এইভাবে চালাবেন, ওইটা ওরা তাকে রেখে দেয়, রেখে দিয়ে ওর বুঝ মতো কথা। যত শরিয়া বোর্ড বলে না যে বোর্ড বলে, সব ফাইলে বন্দি, কাজে নেই। কোন ধরনের টুপি পরিধান করা সুন্নাত? হাদিসে এমন পাওয়া যায় যে মাথার সাথে লেগে থাকে, সাহাবায়ে কেরামের টুপি মাথার সাথে লেগে থাকে, এটাই সুন্নাত। খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত কিনা এরকম কোনো হাদিস নেই। হাদিস আছে নবী আলাইহিস সালাম মিষ্টি জাতীয় দ্রব্য পছন্দ করেন, আর আগের কথা নেই, পরের কথাও নেই। মিষ্টি জাতীয় দ্রব্য কি করতেন? পছন্দ। হ্যাঁ, কারণ ওর মধ্যে শক্তি, শরীরে আমরা শক্তি পাই, তো সুগার থেকেই পাই। সেই জন্য একটা পরিমাণ সুগার যদি না থাকে শরীরে, হাইপো হয়ে আপনি তো অ্যাক্সিডেন্ট। একটা পরিমাণ সুগার শরীরে সর্বক্ষণ থাকে, ওই লেভেল থেকে নিচে নেমে গেলে মানুষ আর দাঁড়াইতে পারবে না, সবসময় শরীরে সুগার থাকে। হ্যাঁ, এর মাত্রা যখন বেড়ে যায়, প্যানক্রিয়াস যখন কাজ করে না, তখন ডায়াবেটিস বলা হয়। তিনি তো লাগবেই সবসময় লাগবে, কাজে তিনি পছন্দ করেন মিষ্টি খাইলে ব্রেন বাড়ে। চোখে সুরমা ব্যবহার করা কি সুন্দর? যে নবীজি শোয়ার সময় ব্যবহার করে, এক হাত চোখে তিনবার করে কখন দিনে না, শোয়ার পর।
বিবাহ করার কতদিন পর ওলিমা খাওয়ানো সুন্নাত? তিন দিনের মধ্যে। বিবাহ করার পরে তিন দিনের মধ্যে ওলিমা খাওয়ানো সুন্নাত। তিন দিন পার হয়ে গেলে তখন আর ওলিমা থাকবে না, এটা নর্মাল দাওয়াত। মুসাফা করার পরে অনেকে বুকে হাত রাখে, এটা কি সুন্নাত? না, এটা আমাদের মন গড়া একটা জিনিস। মুসাফা করে বুকটা হাতটা কোথায় রাখে? বুকে রাখে, এটা হাদিসে নেই। ফরজ নামাজে প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব ইযা জা নাসরুল্লাহ সূরা পড়লে মাকরুহ তানজিহ হবে কিনা? কি জন্য? প্রথম রাকাতে কাফিরুন পড়লো, দ্বিতীয় রাকাতে ইযা জা নাসরুল্লাহ, সিরিয়া তো ঠিকই আছে, মাকরুহ কেন হবে? মাকরুহ তো কিছু নেই। ফরজ নামাজে প্রথম রাকাতে সূরা পাঠের পর কয়টি সূরা বাদ দিয়ে দ্বিতীয় রাকাতে সূরা পাঠ করতে হবে? বাদ দেওয়া জরুরি না, কিন্তু ওই রকম মনে হয় বাদ দেওয়া জরুরি, এই জন্য মাকরুহ মনে হয়। যেহেতু পাশাপাশি কাফিরুন ইযা জা পাশাপাশি না, তো বাদ দেওয়া থেকে মাকরুহ মনে করছে। বাদ না দেওয়া তো ভালো, আর বাদ দিলে ছোট সূরার মধ্যে বাদ দিলে অন্তত দুটা দিতে হবে, একটা বাদ দেওয়া মাকরুহ, একটা বাদ দেওয়া মাকরুহ। সুবহানাল্লাহ। রব্বানা ইয়া।